সিগারেটের আগে উঠে যাবো। আল্লাহ, চারটা দেখছো তুমি?
পুরা বুর্জ খালিফাটা হচ্ছে এক কিলোমিটার। এখানে এক ওয়ান সিক্সটি সেভেন সম্ভবত ফ্লোর আছে।
আমার মনে হয় তার চেয়ে বেশি,
হ্যাঁ, হতে পারে। এটা তো ফ্লোর ফ্লোর পাপি, আমি ফ্লোর বলছি, অ্যাপার্টমেন্ট না।
এক কিলোমিটার চেয়ে বেশি।
আমি আসছি, অনেক কিছু আপনার রেসিডেন্স আছে, অফিস আছে, মিউজিয়াম আছে, অনেক অনেক কিছু।
এটা সবচেয়ে উপরে যাওয়া থাকে।
আবার ইয়ে আছে যে উপর থেকে দেখা যায় আপনার পুরাটা, যে পুরা দুবাই দেখা যায় এরকম, মানে দুবাই I বলে একটা জায়গা আছে যে কত ফ্লোরে যেন। আমরা আমি বসে আছি, আমি আমার বান্ধবী, আমরা সেই ছোটবেলার মতো মানে মেডিকেলের একদম ফার্স্ট ইয়ারে যেমন ছুটোছুটি করতাম সেরকমই ফিলটা হচ্ছে। বান্ধবী কিছু বলেন আপনি? বান্ধবী কিছু বলে না, খালি তাকায় আর তাকায়।
জীবনটা বেদনা,
তবে জীবনটা খুব ছোট, মানে ছোট।
জীবনটা বেদনা। আম্মু, জীবনটা বেদনা।
কে বলে? মুক্তাদির? ও বেদনার কি দেখছে?
কার্টুন থেকে কার্টুন থেকে কার্টুন আছে না, কাশা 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 আছে না, ওটা হচ্ছে ট্রান্সলেটেড কি বলে, কাশা বলে জীবনটা বেদনা।
হ্যাঁ, ও বাংলা কার্টুন দেখাস? হুম, আচ্ছা। ও
লাইটগুলো যে জ্বলতেছে ওটা
তো আমরা বসে আছি কারণ Burj Khalifa half an hour পর পর এখানে laser show, water dancing, fireworks হয়। তো আমরা কিছুক্ষণ আগে আসছি, আমরা আজকের লেজার শোটা একটুখানি দেখেছি, সেজন্য আরেকটা দেখার জন্য বসে আছি আমরা। আমার বান্ধবী, আমার বান্ধবীর হাজবেন্ড, আমরা সবাই মিলে বসে আছি। আর এই পরিবেশটা এত উপভোগ্য, এত সুন্দর, একটা কমফোর্টেবল টেম্পারেচার, অনেক অনেক ভালো লাগছে। এই জায়গাগুলোতে আসলে সবাই নিজেকে ঢেলে, নিজের ইমোশনকে ঢেলে একদম সেজে সবাই সবার মতো করে, মানে সবাই যেন ভালোবাসার পরশে একাকার হয়ে যায়। আমার বান্ধবী তো কিছু একটা করে মাইর দিবে।
কি
পাপিয়া,
কই স্বামী হ্যাঁ, আমি ভাবছি সত্যি সত্যি মুন্নি, শামীম ওসমান কোথায়, কোথায় সেই কি জানি নাম, সামিত গ্রুপের কই সব, আর কাদের কাদের কি জানি নাম, ওই যে ওরা কোথায়?
হ্যাঁ বল। ওরা সব ডেরায়, আর ওদের বিরাট বিরাট লাক্সারি রিসোর্ট আছে। আল্লাহ, কত কিছু আছে এখানে, সব আছে এদের, ডেরা আছে সব এদের।
হ্যাঁ, কাউয়া কাদের কোথায়?
তাও খাতে না ইন্ডিয়ায় ও না অসুস্থ দেখলাম।
ও আছে।
না না, ও তো দেখলাম অসুস্থ, এটা কি সত্যি না তাহলে?
তো এটা হচ্ছে দুবাই ফাউন্টেন। আমি বসে আছি আমরা বুর্জ খলিফার গোড়ায়, বলতে গেলে বুর্জ খলিফার সামনে। অনেক উঁচু, আমার ক্যামেরা এত উঁচুতে ধরতেও আমার কষ্ট হয়। লোকজনের চলা চলাফেরা, আনাগোনা সবকিছু দেখতেও কিন্তু ভালো লাগছে। বসে বসে আমরা অপেক্ষা করছি নেক্সট নেক্সট লেজার শো এর জন্য, আর সাথে ওয়াটার ডান্সিং হবে। আমার বান্ধবী তো আমার এই ভাষ্য শুনে সে অবাক, কি দেখবে আর কি না দেখবে।
মনে এই বিল্ডিংটা।
বল।